দাদা ঠিক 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 দাদা, দুটো মেয়ে আছে একটা ছেলে আছে দাদা।
হ্যাঁ।
ঠিক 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 দাদা, ঠিক ঠিক দাদা, ঠিক দাদা, ঠিক ঠিক
মা বাবা আছে, মা বাবা বয়স্ক।
ঠিক ঠিক ঠিক। মেয়েগুলো জন্য সুকন্যা যোজনার সার্টিফিকেট করে দেবে। শুভেন্দু অধিকারী তিনি কালকে আমাকে বলেছিলেন যে আপনি যান ওর বাড়িতে। আজকে আমাদের যারা দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে নিয়ে, কালকে ওনাদের মনের অবস্থা ছিল না কথা বলার জন্য, তো আজকে এসেছি। শুভেন্দু অধিকারী নিজে ওনার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। উনি ইউপি গভর্নমেন্টের সঙ্গে কালকে কথা বলেছেন। ওর বাড়ি যাতে 25 লক্ষ টাকা, যেটা ইউপি গভর্নমেন্ট ঘোষণা করেছে যে কুম্ভতে যারা যারা মারা গেছে তাদের পরিবারকে 25 লক্ষ টাকা দেওয়া যাবে, এদের বাড়ির লোক যেন পায় সে নিয়ে শুভেন্দু অধিকারী আমাদের আরও যারা আছে তারা অলরেডি ইউপি সরকারের সঙ্গে যোগীজির সঙ্গে কথা বলছে। যত তাড়াতাড়ি সম্ভব এদের বাড়িতে আমরা মাসখানেকের মধ্যে 25 লক্ষ টাকা যেটা পাইয়ে দিতে পারি সে ব্যবস্থা আমরা করব।
দাদা, এই যে ক্ষতিপূরণের যে ইয়ে করেছে ইউপি সরকার, তো এটা কত দূর প্রসেস চলছে?
এটা মাসখানেকের মধ্যে। কালকে শুভেন্দু অধিকারী ওইখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলেছেন। কালকে উনি আমাকে বলেছিলেন যে আপনি গিয়ে ওই বাড়ির লোকের সঙ্গে কথা বলান। তো কালকে কারো মনের অবস্থা এরকম ছিল না, সেই জন্য আমরা আজকে এসেছি। ওনার স্ত্রীর সঙ্গে ফোনে শুভেন্দু অধিকারী ফোনে কথা বলেছেন, প্রসেস হয়েছে অলরেডি। ওনাদের কাছ থেকে আধার কার্ড নেওয়া হয়েছে। আধার কার্ড দেখে অনেকে বলছে ডেথ সার্টিফিকেট দিয়ে পাঠায়নি। আরে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হবে, আধার কার্ডে যে স্পেলিং আছে সে স্পেলিং দেখে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হবে। একটা ওয়ার্ড যদি এদিক সেদিক হয়ে যায় টাকাটা আটকে যাবে। যাদের বলা তারা তো অনেক কিছু বলে চলে যাবে। রাজনীতি করার জন্য অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু সব ঘটনা রাজনীতি করার জন্য না। রাজনীতি করা আরো অনেক সময় আসবে, করবে। এখন সবার দায়িত্ব হলো একটা পরিবার, একজন মারা গেছে, ছেড়ে চলে গেছে, তার পরিবারকে কি করে বাঁচানো যায়। এখন এর দোষ ওর দোষ, এইটা নেতা হওয়ার টাইম না। এটা মরা যার বাড়িতে মৃত্যু হয় না তার বাড়িতে নেতাগিরি করার জায়গা না। এটা হলো মানুষকে সাহায্য করা। তুমিও পারো যতটা সাহায্য।